হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য তিনটা হট কালেকশন নিয়ে আসছি। দুইটা Suzuki Gixxer Monotone দেখতেছেন, এই দুইটা হচ্ছে 2023-এর মডেল। আর আমার সামনে আপনারা যেটা দেখতে পারতেছেন Suzuki Gixxer naked edition FI ডিক্স, এটার বয়স কিন্তু অনলি 1 মাস। তো এই ভিডিওতে আপনারা এই বাইক তিনটার ফুল ডিটেলস গুলো পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তিনটা হট কালেকশন আর তিনোটাই কিন্তু ফুল ব্ল্যাক কালার। তো আমরা প্রথমে এই যে এখানে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer, এই বাইকটা থেকে ভিডিওটা শুরু করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটা বাইক। বাইকটা কিন্তু 2023-এর মডেল, ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এই যে দেখুন হেডলাইট সেকশনটি ফুল ফ্রেশ, আর বাইকটাতে কিন্তু গ্রাফিক্স করা আছে, আপনাদের নতুন করে ডেকোরেশন কোনো কিছু করতে হবে না। আর এই যে দেখুন চাকাটাও কিন্তু একদম নতুনের মতো। এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে আছে। তো এখন যদি আমরা বাম সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করি, এখানে দেখতে পারতেছেন ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক এখানে দেখা যাচ্ছে কিন্তু। এই যে দেখুন ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। আর এই যে দেখুন ইঞ্জিনটাও কিন্তু ফুল ফ্রেশ, কোনো ময়লা পর্যন্ত কিন্তু ইঞ্জিনে আপনারা দেখতে পাচ্ছেন না। আর ইঞ্জিনটা কিন্তু অবশ্যই আনটাচ ইঞ্জিন, ফুল ফ্রেশ। এখন যদি আমরা উপর থেকে ট্যাঙ্কটা দেখি, দেখুন ট্যাঙ্কটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে।
এখন যদি আমরা পেছনের দিকে চলে আসি, তা আপনারা দেখতে পারতেছেন এই যে Gixxer লোগো একটা লাগানো আছে। ডেকোরেশন করার মতো এই বাইকে কিন্তু আপনারা কোনো কিছু পাবেন না, পুরো বাইকটাই ডেকোরেশন কমপ্লিট করা। আর এই যে দেখুন পেছনের চাকাটাও কিন্তু নতুনের মতো খুবই ভালো অবস্থাতে আছে। তো বাইকটি চলাও কিন্তু খুবই কম, বাইকটা চলা পড়ছে অনলি, আপনারা নিজেরাই দেখুন, 3072 কিলোমিটার, মাত্র 3072 কিলোমিটার কিন্তু বাইকটা চলা পড়ছে। আর ডান সাইড থেকে যদি ইঞ্জিনটা লক্ষ্য করি, দেখুন একটা নতুন ইঞ্জিন যে রকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু আছে। দেখুন বাইকে দেখানোর মতো আর কোনো কিছু কিন্তু এখানে নেই। তো এখন আমরা চলে আসবো এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী শোরুম থেকে আমরা এই Suzuki Gixxer 2023-এর মডেল এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি অনলি 1,82,000 টাকা। মাত্র 1,82,000 টাকা হলে 2023-এর লাস্টের model Suzuki Gixxer monotone black colour এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর বাইকটা চলা আছে অনলি 3072 কিলোমিটার। তো এখন আমরা চলে যাব Suzuki Gixxer আর একটা কালেকশনে। এই যে দেখুন এই বাইকটাও কিন্তু ফুল ফ্রেশ আর নতুনের মতো কন্ডিশন। এখানে যদি হেডলাইটটা লক্ষ্য করেন ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই। আর এই যে দেখুন মাডগার্ডটাও কিন্তু নতুনের মতো। আর এখানে চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাতে বিট লাইনের দাগ কিন্তু দেয়া আছে, দেখুন ফুল ফ্রেশ অবস্থায়। তো আমরা যদি ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ। আর এখানে সুন্দর করে ছোট্ট একটা Suzuki ব্র্যান্ডিং করা আছে, যেটা Gixxer এর আকর্ষণটা আরো একটু বাড়ায় দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ। আর এখানে ইঞ্জিনটা যদি লক্ষ্য করেন, দেখুন আনটাচ ইঞ্জিন অবশ্যই। আর এই বাইকগুলোর সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা সার্ভিস বুকগুলো পেয়ে যাবেন। এই বাইকগুলোর সাথে অবশ্যই সার্ভিস বুক পেয়ে যাবেন, আর প্রতিটা বাইকে কিন্তু সার্ভিস বুকটা পেয়ে যাবেন। দেখুন বাম পাশ থেকে ইঞ্জিনটাও কিন্তু নতুনের মতোই দেখা যাচ্ছে। আর এখন যদি আমরা ট্যাঙ্কটা লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কটাও কিন্তু ফুল ফ্রেশ, কোনো দেখানোর মতো কোনো কিছু নাই, কোনো দাগ জখম নাই, কোনো কিছু নাই। আর এখন যদি আমরা দেখুন সিট কাউলটা লক্ষ্য করি, সিট কাউলটাও কিন্তু ফুল ফ্রেশ, এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এই যে দেখুন পেছনের চাকাটাও কিন্তু নতুন বাইকে যেরকম থাকে ঠিক সেরকমই আছে। তো এখন যদি আমরা এর চলাটা লক্ষ্য করি, চলা পড়ছে 4023 কিলোমিটার, 4023 কিলোমিটার। আর এগুলো কিন্তু জেনুইন চলা, ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকগুলো পেয়ে যাবেন সার্ভিস বই সহ। তো এখন আমরা চলে আসব এই বাইকের মূল আলোচনায়, এই বাইকের প্রাইস। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী শোরুম থেকে আমরা এই Suzuki Gixxer monotone single disc black colour 2023-এর লাস্টের মডেল, এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি সেম ওই গাড়িটার মতোই 1,82,000 টাকা। 1,82,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটা পারচেস করতে পারবেন। তারপরেও আপনারা দাম দর করার জন্য কিছুটা সুযোগ পাবেন, আপনারা দাম দর করতে পারবেন, কিন্তু দাম দরটা খুব সীমিতর মধ্যে দাম দরটা হবে। তো এখন আমরা আজকের মূল যে বাইক, এই যে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer naked edition FI disc black colour, এই বাইকটা আপনাদেরকে দেখাবো। এই বাইকটার বয়স অনলি 1 মাস কয়েকদিন, 1 মাস সামথিং বয়স। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ আর নতুন, নতুন যা নতুনই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন নতুন বাইকে আসলে দেখার মতো কোনো কিছু থাকে না, তারপরেও আমরা দেখাচ্ছি। দেখুন মাঠগাটটা কিন্তু ফুল ফ্রেশ। আর এই যে এখানে চাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, চাকাটা কিন্তু একদম নতুন, শোরুমে যে রকম থাকে ঠিক সে অবস্থাতে আছে, একদম নতুন একটা বাইক। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ। আর এই যে দেখতে পাচ্ছেন র্যানকন লেখা লোগোটি, এটা কিন্তু 2024-এর মডেলের বাইকে এই লোগোটি থাকে। আর এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করলে দেখুন এখনো যে শোরুম থেকে যে পলিগুলো থাকে এই যে স্টিকারের উপরে, এগুলো কিন্তু লাগানো আছে। দেখুন এগুলো কিন্তু লাগানোই আছে। আর এই যে দেখুন ইঞ্জিনটা কিন্তু নতুন ইঞ্জিন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1000 কিলোমিটার, 1000 ml, 1000 ml এর ইঞ্জিন কিন্তু এটা। আর বাইকটা কিন্তু এফআই, এই যে দেখুন বাইকটা হচ্ছে এফআই, আর বাইকটা কিন্তু ডিক্স, এই যে দেখুন এফআই ডিক্স নিউ ভার্সন যেটা বের হয়েছে। আর বাম পাশেও আমরা দেখতে পারতেছি, দেখুন একদম শোরুমের যে স্টিকারটা থাকে উপরে, স্টিকারের উপরের যে স্টিকারটা, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি।
তো এখানে দেখা যাচ্ছে বাইকটা কিন্তু ফুল ফ্রেশ এবং নতুনের মতো। তো আমরা যদি এখন বাইকের পেছন চাকাটাতে আসি, এই যে দেখুন পেছন চাকাটা একদম নতুন, একটা শোরুমের চাকা আর এই চাকা নতুন গাড়ির চাকার মধ্যে কোনো পার্থক্য নাই। আর এই যে দেখুন সিট কাউলটা, এটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থাতে আছে। এই যে দেখুন দুই পাশ থেকে কিন্তু ফ্রেশ দেখা যাচ্ছে। আর এখন যদি আমরা ট্যাঙ্কের উপর পাটে চলে আসি, এই যে দেখুন একদম নতুনের মতো, কোনো জায়গায় কোনো খুঁত খাম নাই যে আপনাদেরকে এটা আমি দেখাবো। আর বাইকটার বয়স কিন্তু অনলি 1 মাস কয়েকদিন হচ্ছে, আর যেটা পাবেন অবশ্যই জেনুইন চলা। এই যে দেখুন 1626 কিলোমিটার, আর এটা কিন্তু অবশ্যই জেনুইন চলা। আপনারা সার্ভিস বুক পাবেন, প্লাস সার্ভিস বুকের সঙ্গে কিন্তু পুরোটা আপনারা মিল করে নেবেন, কারণ আমি আপনাদেরকে এইটুকু গ্যারান্টি দিয়ে দেবো বাইকটা কোনো প্রকার মিটার ট্যাম্পারিং করা হয় নাই। আর আমার গ্যারান্টি পরেই থাকলো, সার্ভিস বইয়ের সাথে আপনারা কিলোটা মিল করে নেবেন। তো 1 মাস কয়েকদিন বয়স Suzuki Gixxer naked FI ডিস্ক। এখন আমরা চলে আসবো এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী শোরুম থেকে আমরা এই বাইকের প্রাইসটা নির্ধারণ করছি অনলি 2,33,000 টাকা। মাত্র 2,33,000 টাকা হলে আপনারা এই নতুন একটা বাইক আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর এই বাইকটা নেয়া আর শোরুম থেকে নেয়া কিন্তু সেম একই কথা হবে, কারণ এটাও কিন্তু নতুন বাইক। আপনারা এর সাথে সব ধরনের সার্ভিসগুলো, ফ্রি সার্ভিস যেগুলো কোম্পানির থাকে সেগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী শোরুম থেকে এই বাইকের প্রাইসটা নির্ধারণ করছি মাত্র 2,33,000 টাকা। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার লোকেশনটা হচ্ছে Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো আবার প্রাইসটা বলে দিচ্ছি, Suzuki Gixxer Monotone 2023-এর মডেল। এই যে দুইটা বাইক আপনারা দেখতে পারতেছেন, এই দুইটার প্রাইস কিন্তু সেম আস্কিং প্রাইস 1,82,000 টাকা, 1,82,000 টাকা আস্কিং প্রাইস। আর এই যে 2024-এর মডেল, 1 মাস সামথিং কয়েকদিন বয়স, এই বাইকটা আপনারা আমাদের কাছে নিতে পারতেছেন 2,33,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।